হাই বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে রথের আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে। তো চলো দেখা যাক আজকে রথে সারাটা দিন কি কি করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
তো সকাল সকাল তো রান্না করতেই হবে, তাই চলো দেখি ফ্রিজে মোচা রাখা আছে, মোচাটা বার করে নিচ্ছে। আর তোমরা দেখো কালকেকার কিছু তরকারি বেঁচে গেছিলো, মাছের ঝোল, ডাল, ঘুগনি, এগুলো খেতে তো হবেই, তাই বেশি কিছু রান্না করব না। এই মোচা আর ডুমুর ছিল, ডুমুর ভাজা, মোচাটা কেটে নিয়েছি, কিছুটা কাটছি। তো কালকেকার ওই তরকারি আছে বলে বেশি কিছু করিনি। এই দেখো ডুমুরটা কেটে নিয়ে, আর এই দেখো আমার পুচকুটা কাঁদছে, একটা বাটি নিয়ে আসি, বাটিটা রাখলাম, ডুমুরগুলো কাটতে হবে। এই যে এখানে কিছু জামা কাপড় রাখা আছে, এগুলোকে কেচে নিয়ে স্নান করে নেব। তো আমার স্নান হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, পটল আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে সকালে মুড়ি খাওয়া বাসন, সবজি কাটা আছে, বাবু ফেলে দিচ্ছে।
পড়বে, পালিয়ে এসো, দাদা মুড়ি খেয়েছে দেখবা।
আর বড় ছেলে মুড়ি খাচ্ছে, ওর টিভি দেখতে দেখতে মুড়ি খাওয়া চাই, যাই খাক।
তুমি মুড়ি খাও।
আমার সব রান্না হয়নি, ডুমুরটা ভাজছিলাম, ওরা খেতে বসে গেছে, ছোট পুচকুটাও বসেছে, ছোটোটাকে আমি খাইয়ে দিচ্ছি, বড়টাও খাচ্ছে, ওর বাবা খেয়ে চলে গেছে।
বস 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 এখানে বস, এখানে এখানে। খেলে ভাত। তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিয়ে ছোট ছেলেকে স্নান করাতে হবে। ছোট পুচকুটাকে স্নান করে দিচ্ছি, বড়টা স্নান হয়ে গেছে। ছোট্ট পুচকুটা ঘুমিয়ে পড়েছে স্নান করে, বড়টা তো ঘুমোবে না, রথ রথ করে ব্যস্ত, ওই যে যাচ্ছে রথ যাব। তো রথ বেরিয়ে পড়েছে। ওই দেখো আমার বড় ছেলে খুব আনন্দ রথের সাথে যাচ্ছে, বেরিয়ে পড়েছে। আমিও আমার যাদের সাথে যাচ্ছি রথের সঙ্গে, সকলে মিলে খুব আনন্দ করছি, খুব মজাও হলো আমাদের।
তো বাড়ি ফিরে রাত্রে ছেলে বলেছিল বিরিয়ানি খাবে, বিরিয়ানি বানিয়েছি, ওরা বাপ ছেলেতে খাচ্ছে।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
তো ভিডিওটা এখানে শেষ করলাম। গুড নাইট সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা বন্ধুরা সকলকে। রথের সঙ্গে কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো।